আসসালামু আলাইকুম। কাজ শক্তি ক্ষমতা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ। একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা দশ মিটার এবং ব্যাস ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। একটি পাম্প পঁচিশ মিনিটে কুয়াটিকে পানি শূন্য করতে পারে। এক তৃতীয়াংশ পানি উত্তোলন করে পাম্পটি নষ্ট হয়ে যায়। পরবর্তীতে zero point eight two horse power কার্যকর ক্ষমতার দ্বিতীয় একটি পাম্প দ্বারা বাকি পানি উত্তোলন করা হয়। পানির ঘনত্ব দেওয়া আছে ten to the power three kg per meter cube, G এর ভ্যালু দেওয়া আছে nine point eight meter per second square. গ নম্বর কোশ্চেন, প্রথম পাম্পটির কার্যকর ক্ষমতা কত হর্স পাওয়ার? অশ্ব ক্ষমতায় বের করতে হবে। তো কুয়ার গভীরতা দেওয়া আছে দশ মিটার, তাই আমরা একটা কুয়া আঁকতে পারি এখানে, যে এই কুয়া, এটার গভীরতা দেওয়া আছে দশ মিটার আর এর ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে? Zero point seven five meter. ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো বলছে পাম্প পঁচিশ মিনিটে কুয়াটিকে পানি শূন্য করতে পারে, তারপর এক তৃতীয়াংশ পানি উত্তোলন করে পাম্পটি নষ্ট হয়ে যায়, তাহলে পঁচিশ মিনিটে সম্পূর্ণ পানি তুলতে পারে। এইটা দিয়ে আমরা কার্যকর ক্ষমতা বের করতে পারবো। গ নাম্বার, তো এইচ এর ভ্যালু দেওয়া আছে দশ মিটার, মানে এটা হচ্ছে কুয়ার গভীরতা, আর এর ভ্যালু দেওয়া আছে zero point seven five meter. প্রথমে আমরা বের করব এই কুয়াটিতে টোটাল কতটুকু পানি আছে। যেহেতু বলা আছে পানিপূর্ণ কুয়া, আমরা জানি rho is equal to M by V বা M is equal to rho into V. রোর মান এক হাজার, এটা তো কোশ্চেনে দেওয়াই আছে, রো is equal to এক হাজার ten cube kg per meter cube বা এক হাজার কেজি পার মিটার কিউব, আর ভি আয়তন। কুয়া দেখতে সিলিন্ডার আকৃতির শেপ, তাহলে সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে এক হাজার গুণন পাই আর এর value zero point seven five, তার উপর স্কোয়ার, ব্যাস ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তো ব্যাসার্ধ zero point five meter seven five meter into কুয়াটা দশ মিটার গভীরতা। এখান থেকে প্রথমে আমাদের কুয়াটির ভর নির্ণয় করতে হবে, সরি পানির ভর বের করতে হবে। এক হাজার গুণন পাই গুণন পয়েন্ট সেভেন ফাইভ স্কোয়ার গুণন টেন, তাহলে টোটাল আসতেছে পাঁচ হাজার ছয়শো পঁচিশ পাই। আমরা এইচডিতে ক্লিক করলে সতেরো হাজার ছয়শো একাত্তর দশমিক চার পাঁচ আট, সতেরো হাজার ছয়শো একাত্তর দশমিক চার ছয় এত কেজি পানি আছে কুয়াটিতে, মোট এত কেজি পানি আছে। তো বলা হয়েছে প্রথম যে পাম্পটা ব্যবহার করা হয়েছে এই পাম্পটা যদি ঠিকঠাক থাকতো তাহলে সে পঁচিশ মিনিটে কুয়াটিকে পানি শূন্য করতে পারতো। তাহলে পঁচিশ মিনিট সমান কত সেকেন্ড? পঁচিশ গুণন ষাট, পনেরোশো সেকেন্ড।
পনেরোশো সেকেন্ডে কুয়াটার পানি শূন্য করতে পারত। তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো তার কার্যকর ক্ষমতা। তো কার্যকর ক্ষমতা P is equal to M G H by T সূত্র, এম এর ভ্যালু সতেরো হাজার ছয়শো একাত্তর দশমিক চার ছয়, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর উচ্চতা, উচ্চতার হিসাবটা করতেছি, তার আগে সময়ের মানটা বসাই নিই। সময় হচ্ছে পনেরোশো সেকেন্ড। এখন উচ্চতার মানটা হিসাব করতে হবে। উচ্চতা এইচ, কুয়াটি যেহেতু সম্পূর্ণ খালি করার কথা উল্লেখ করা হয়েছে, তো সম্পূর্ণ পানি দ্বারা পূর্ণ, তো সম্পূর্ণ যদি খালি করা হয় দশ মিটার গভীরতার কুয়া, তাহলে এর ভারকেন্দ্রটা কোথায়? মাঝামাঝিতে। তো আমাদের এখানে উচ্চতার হিসাবটা করা হয় ভারকেন্দ্র থেকে উচ্চতা, যেহেতু পুরাটা পানি তোলা হয়েছে তাই এটার ভারকেন্দ্র এই পয়েন্টে, অর্থাৎ পৃষ্ঠ থেকে পাঁচ মিটার গভীরে। তাহলে এখানে এইচ এর ভ্যালুটা হবে ভারকেন্দ্র কোথায়, তাহলে এইচ এর ভ্যালু হচ্ছে পাঁচ। এটাকে যদি ক্যালকুলেশন করি, সতেরো হাজার ছয়শো একাত্তর দশমিক চার ছয় গুণন নাইন পয়েন্ট এইট গুণন পাঁচ ভাগ পনেরোশো, পাঁচশো সাতাত্তর দশমিক দুই সাত এত ওয়াট। পাঁচশো সাতাত্তর দশমিক দুই সাত দুই ছয় সাত বা দুই সাত লিখতে পারি আমরা। তাহলে কুয়াটের ক্ষমতা হচ্ছে এত ওয়াট। এখন এইটাকে হচ্ছে আমরা হর্স পাওয়ারে কনভার্ট করবো। তো সাতশো ছেচল্লিশ দিয়ে যদি ভাগ করি তাহলে হর্স পাওয়ারে চলে আসবে zero point seven seven horse power. তাহলে হর্স পাওয়ারে নিলে zero point seven seven horse power. তো আশা করি গ নাম্বার ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপর ঘ নাম্বার, ঘ নাম্বার বলছে উদ্দীপকের কুয়াটির প্রথম এক তৃতীয়াংশ এবং তৃতীয় এক তৃতীয়াংশ যথাক্রমে প্রথম ও দ্বিতীয় পাম্প দ্বারা পানি শূন্য করতে প্রয়োজনীয় সময় এক নাকি ভিন্ন গাণিতিকভাবে যাচাই করো। কুয়াটির প্রথম এক তৃতীয়াংশ এবং তৃতীয় এক তৃতীয়াংশ পানি তুলতে হবে। তাহলে প্রথম কুয়ার ক্ষেত্রে প্রথম এক তৃতীয়াংশ, প্রথম প্রথম পাম্পের ক্ষেত্রে এক তৃতীয়াংশ, উপরের এক তৃতীয়াংশ পানি তুলতে হবে। তো দশ মিটারকে যদি আমরা তিন ভাগে ভাগ দিই তাহলে এইটুকু হবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, এইটুকু হবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, বাকিটুকু এইটুকু হবে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। তাহলে প্রথম পাম্প দ্বারা এই three point three three metre পানি তোলা হয়েছে। তো এই প্রথম পাম্পের এই পানি তুলতে কত সময় লাগে সেটা আমাদের বের করতে হবে, সময় বের করতে হবে। তো প্রথম পাম্পের ক্ষমতা পেয়েছিলাম আমরা পাঁচশো সাতাত্তর দশমিক দুই সাত ওয়াট।
এটা পি ওয়ানের ভ্যালু ছিল প্রথম পাম্পের ক্ষমতা। তাহলে প্রথম পাম্পের কত সময় লাগে এই এক তৃতীয়াংশ পানি তুলতে? তো এটা বের করার আগে আগে আমাদের পানির ভর বের করতে হবে। তাহলে এম কি হবে? টোটাল পানির ভর ছিল কত? তো টোটাল পানি ছিল সতেরো হাজার ছয়শো একাত্তর দশমিক চার ছয়। তো এইটার এক তৃতীয়াংশ পানি তোলা হয়েছে, তাহলে এটাকে তিন দিয়ে ভাগ করতে হবে। তাহলে সতেরো হাজার সতেরো হাজার ছয়শো একাত্তর দশমিক চার ছয় ভাগ তিন, পাঁচ হাজার আটশো নব্বই দশমিক চার আট, পাঁচ হাজার আটশো নব্বই দশমিক চার আট কেজি ভরের এত ভরের পানি তোলা হয়েছে প্রথম পাম্প দ্বারা। তাহলে সময় কতটুকু লাগে? পি is equal to আমরা জানি M G H by T, তাহলে টি ওয়ান এটা is equal to M prime G H divide হচ্ছে, এটা এইচ ওয়ান ধরলাম আর এটা হচ্ছে পি ওয়ান। প্রথম পাম্পের সময় এটা পি। তাহলে এম প্রাইমের ভ্যালু পাঁচ হাজার আটশো নব্বই দশমিক চার আট, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর উচ্চতা প্রথম পাম্পের ক্ষেত্রে উচ্চতার হিসাব করতে হবে। তো প্রথম পাম্পের ক্ষেত্রে আমরা দেখতেছি যে এই উপরে three point three three metre উচ্চতার পানি তোলা হয়েছে, তাহলে এটার ভরকেন্দ্র কোথায়? এই বিন্দুতে থ্রি পয়েন্ট থ্রি থ্রি এর অর্ধেক, তাহলে এখানে উচ্চতার হিসাবটা হবে three point three three divide হচ্ছে টু, এই টুটাকে আমরা নিচে নিয়ে আসতে পারি, এত ডিভাইড টু। আর পাম্পের ক্ষমতা, প্রথম পাম্পের ক্ষমতা পাঁচশো সাতাত্তর দশমিক দুই সাত ওয়াট, মানে কার্যকর ক্ষমতা যেটা, সেটা দিয়ে ভাগ করতেছি। তাহলে ভাগ পাঁচশো সাতাত্তর দশমিক দুই সাত ভাগ দুই গুণন নাইন পয়েন্ট এইট গুণন থ্রি পয়েন্ট থ্রি থ্রি, একশো ছেষট্টি দশমিক চার পাঁচ সেকেন্ড, একশো ছেষট্টি দশমিক পাঁচ সেকেন্ড। এটাকে যদি ষাট দিয়ে ভাগ দিই তাহলে মিনিটে চলে আসবে two point seven seven minute, two point seven seven minute. এটা প্রথম পাম্প দ্বারা ওই এক তৃতীয়াংশ পানি তুলতে প্রয়োজনীয় সময়। এখন দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে বের করতে হবে। দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে শেষের এক তৃতীয়াংশ পানির কথা উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে প্রথম এক তৃতীয়াংশ এবং তৃতীয় এক তৃতীয়াংশ যথাক্রমে প্রথম ও দ্বিতীয় পাম্প দ্বারা পানি শূন্য করতে প্রয়োজনীয় সময়। তাহলে তিনটা ভাগে যেহেতু ভাগ করেছিলাম আমরা, তাহলে প্রথম এক তৃতীয়াংশ, এটা হচ্ছে দ্বিতীয় এক তৃতীয়াংশ, এটা হচ্ছে তৃতীয় এক তৃতীয়াংশ। তো তৃতীয় এক তৃতীয়াংশ পানি তুলতে দ্বিতীয় পাম্পের কত সময় লাগে এটি আমাদের বের করতে বলা হয়েছে।
তাহলে এখানে কোশ্চেন, দ্বিতীয় পাম্প দ্বারা পানি শূন্য করতে প্রয়োজনীয় সময় একই নাকি ভিন্ন? তৃতীয় এক তৃতীয়াংশ। তাহলে এই যে কুয়া, এইটুকু পানি তুলে নেওয়া হয়েছে দ্বিতীয় এক তৃতীয়াংশ, তৃতীয় এক তৃতীয়াংশ, আমাকে এইটুকুর কথা বলা হয়েছে। তাহলে এম এর মান কিন্তু সেম আগেরটার মতোই পাবো, যে পাঁচ হাজার আটশো নব্বই দশমিক চার আট কেজি। তারপরে টি টু এর ভ্যালু বের করতে হবে, আর পি টু, পি টু এর মান কিন্তু কোশ্চেনে দিয়ে দিয়ে দেওয়া আছে, বলা হয়েছে পরবর্তীতে zero point eight two horse power কার্যকর ক্ষমতা। তাহলে zero point eight two horse power এটা কার্যকর ক্ষমতা, এটা পয়েন্ট এইট টু গুণন সাতশো ছেচল্লিশ, ছয়শো এগারো দশমিক সাত দুই, ছয়শো এগারো দশমিক সাত দুই ওয়াট এই কার্যকর ক্ষমতার মোটর ব্যবহার করা হয়েছে। তাহলে সময় কত? তাহলে P two is equal to M G H two divide T two, আমাদের টি টু বের করতে হবে। তাহলে টি টু এটা is equal to M G H two divide হচ্ছে পি টু। এম এর মান পাঁচ হাজার আটশো নব্বই দশমিক চার আট, জি এর মান নাইন পয়েন্ট এইট, উচ্চতা এইচ টু এর ভ্যালু হচ্ছে হিসাব করবো, আর পি টু এর ভ্যালু ছয়শো এগারো দশমিক সাত দুই। উচ্চতার হিসাব, এই শেষের যে এক তৃতীয়াংশ পানি, এটার ভারকেন্দ্র হচ্ছে এই বিন্দু, এই বিন্দু থেকে একদম পৃষ্ঠ পর্যন্ত উচ্চতা। তাহলে এইটুকু হচ্ছে three point three three, three point three three আর থ্রি পয়েন্ট থ্রি থ্রি এর অর্ধেক। তাহলে উচ্চতা হচ্ছে three point three three plus three point three three plus three point three three এর অর্ধেক। এটা হচ্ছে এইচ এর ভ্যালু, ভেঙে ভেঙে দিলাম সুবিধার্থে। এখানে এটাকে ক্যালকুলেশন করতে হবে, যোগ থ্রি পয়েন্ট থ্রি থ্রি যোগ থ্রি পয়েন্ট থ্রি থ্রি, এটা হচ্ছে টোটাল উচ্চতা, এর সাথে গুণন নাইন পয়েন্ট এইট গুণন পাঁচ হাজার আটশো নব্বই দশমিক চার আট ভাগ ছয়শো এগারো দশমিক সাত দুই, সাতশো পঁচাশি দশমিক ছয় এক সেকেন্ড সময় লাগে, সাতশো পঁচাশি দশমিক ছয় এক সেকেন্ড। তাহলে দুইটা ক্ষেত্রে টাইমের ভ্যালু is not equal, অর্থাৎ প্রথম ক্ষেত্রে সময় লাগছিল একশো ছেষট্টি দশমিক পাঁচ সেকেন্ড প্রথম পাম্প দ্বারা এই প্রথম এক তৃতীয়াংশ পানি তুলতে, আর দ্বিতীয় পাম্প দ্বারা দ্বিতীয় এক তৃতীয়াংশ পানি তুলতে সময় লাগে সাতশো পঁচাশি দশমিক ছয় এক সেকেন্ড। অর্থাৎ দুই ক্ষেত্রে সময় সেম না। আশা করি এই ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।